হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের কমে যাওয়া কালেকশন কিছু, যেগুলো এখন অল্প পরিমাণে আছে, অল্প অল্প করে আছে। যারা নেবেন ব্যবসায়ীদের জন্য মূলত এই ভিডিওগুলো, তারা অর্ডার করতে পারেন এবং তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও কিন্তু নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে থাকতেছে আজকে টিস্যু থাকতেছে, জর্জেট থাকতেছে আর তসর কাপড় থাকতেছে, মানে দুই তিনটা কোয়ালিটির কালেকশন আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি, এগুলো কম পরিমাণে আছে, এই কারণে কিন্তু অফার রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ আছে। এই যে প্রথমে তসর কালেকশন দিয়ে শুরু করলাম আমরা। দেখেন এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে থাকে,
দেখেন এই যে এই দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু পুরাটা সিকোয়েন্স করা, অল্প পরিমাণে কিছু কাপড় আছে।
আর বহর কিন্তু আড়াই হাত থাকতেছে, ফুল আড়াই হাত বহর থাকতেছে, মাত্র একশো বিশ টাকা গজ থাকবে।
দেখেন ফুল আড়াই হাত। এটার গজ কত থাকবে ভাইয়া?
হ্যাঁ একশো বিশ টাকা গজ থাকবে।
যেটাই নিবে। আচ্ছা, এগুলো কিন্তু টুকরা টাইপের কাপড় জন্য দামটা এত কমে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দিয়ে জামা করতে পারবেন, ওড়না করতে পারবেন আপনারা, সারারা, গারারা, নায়রা কাট, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
এই যেটা দেখেন তসরের ভিতর মেরুন কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এই যে তসরের মধ্যে পুরাটা ভিতরে সুতা সিকোয়েন্স, মাত্র একশো বিশ।
এটাও থাকতেছে একশো বিশ টাকা গজ থাকতেছে, সিকোয়েন্স করা আছে কিন্তু একদম পুরোটা জুড়ে করে।
মানে কাপড়ের পরিমাণ কম জন্য কিন্তু দামটাও এত কম, দ্রুত অর্ডার করতে হবে।
যেটা দেখেন এটাও একশো বিশ টাকা গজে থাকতেছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, ডেলিভারি চার্জটাও খুবই কম।
যে এটা তসরের উপর কিন্তু কাঁথা স্টিক করা আছে, দেখেন সিকোয়েন্স করা আছে কিন্তু, এটাও কিন্তু একশো বিশ টাকা গজে দিয়ে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, সিকোয়েন্সও করা আছে, সিকোয়েন্স এবং ইয়ে করা আছে সুতা।
দেখেন এটা কালারটা দেখেন একটা,
কত কত কাপড় আজকে পেয়ে যাচ্ছেন একদম অফার রেটে, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালেকশন সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন। এই যে এটার উপরে আবার দেখেন খুব সুন্দরভাবে নেট টাইপের কাজ করা আছে, কোঠা সুতার কাজ কিন্তু, এই যে এগুলো কিন্তু সুতা দিয়ে করা, এটাও একশো বিশ।
কোটা কাপড় এটা, এই যে উল্টা পাশে দেখেন, এটা উল্টা পাশে দেখলে আর বুঝতে পারবেন কিন্তু, বোঝা যাবে এটা কোটা কাপড় এটা কিন্তু।
এই যে বোঝা যাবে হ্যাঁ কতটা কাজ করা আছে, অল্প পরিমাণ আছে, একজন হয়তো ওইটা নিতে পারবেন।
এটাও একশো বিশ টাকা গজে দিয়ে দিচ্ছে কিন্তু। হ্যাঁ যাই ভিডিওটা আগে দেখবেন তাই নিতে পারবেন,
হ্যাঁ, এই যে এটা দেখেন একদম ছোট ছোট সিকোয়েন্স এবং সুতা, এগুলো দামটা এত কম হওয়ার কারণ যেগুলো টুকরা আছে এগুলো, এই কারণে দামটা কম।
এই কারণেই একদম যেটা না রাখলে সে দামটা দিয়ে দেওয়া হয়েছে কিন্তু।
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু এগুলো, পরবর্তীতে এই কাপড়গুলো এত কমে আপনারা পাবেন না যখন নতুন ভাবে আসবে।
দেখেন এই যেটা থাকতেছে নেটের ভিতর থাকতেছে এটা, এটা কিন্তু বহরটা আবার দুই হাত থাকতেছে কিন্তু এটার বহর।
এই যে এটা আবার নেটের মধ্যে থাকছে, দুই হাত বহর, এটার উপরে কিন্তু সুতা, সেম কালারের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ আর এটার এটা অফ হোয়াইট কালার আছে, এটা আবার আড়াই হাত বহর থাকতেছে।
এটা আড়াই হাত বহর, এই যে সেম কালারের উপর সেম কালার সুতা, সবই একশো বিশ, মানে একদম অফার রেট, উড়াধুরা অফার।
এগুলো সবগুলোই একশো বিশ টাকা। মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই একশো বিশ টাকা করে থাকতেছে কিন্তু।
দেখেন এই যে এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, খুব স্টোন করা আছে, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন জর্জেটের উপরে স্টোন করা আছে, হ্যাঁ এটাও একশো বিশ টাকা করে থাকতেছে। এটা কালার থাকতেছে তিনটা কালার থাকতেছে, লেমন কালার আছে, পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে।
তিনটা কালার আছে, এটা শাড়ি করলে অনেক ভালো হবে, সবই করতে পারবেন,
এটা শাড়ি, জামা, রোনা, লেহেঙ্গা, গারারা, সারা সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছু যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে টিস্যুর উপর কাজ করা থাকতেছে, এই যে এটা বড়টা দুই হাত বড় থাকতেছে কিন্তু। এই যে এটাও একশো বিশ টাকা করে থাকতেছে কিন্তু।
একশো বিশ টাকা গজ থাকবে, যেটা দেখছেন সেটাই ভাইয়া, যা আছে সবই একশো বিশ।
এই যে টিস্যু আড়াই হাত বড় থাকতেছে, এগুলো সবই একশো বিশ, প্রথমেই বলে দিচ্ছি একদম উড়া ধরা অফার থাকতেছে কিন্তু,
আর এটা ব্যবসায়ীরা যদি কেউ নিতে চান, এখানে মোট কত গজের মতো হবে? দুইশো তিনশো গজ, তাই না?
এরকমই হবে। হ্যাঁ এই যে দেখেন, এটা কালার আছে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর কিন্তু দেখেন,
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে, কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।